শুভ সন্ধ্যা। প্রথমে Pratham Alor Barta পর্দায় সমস্ত আমাদের দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজ কিন্তু টান টান উত্তেজনায় আপনারা থাকবেন, কারণ গতকাল 2025 সেই ট্রফি খেলায় ভারত এবং নিউজিল্যান্ডের সেই টান টান উত্তেজনায় শেষে আমাদের ভারতের টিম জিতল। তখন বাজে রাত্রি 10টা। হুগলি জেলা চুঁচুড়া ঘড়ির মোড়ে আনন্দে উল্লাসে ফেটে পড়েছে জনতা চারিধারে। আমাদের সেই Pratham Alor Barta প্রতিনিধি সরাসরি সেই দৃশ্য ধরে নিল হুগলি জেলা চুঁচুড়া ঘড়ির মোড়ে। তখন রাত্রি 10টা 5। হ্যাঁ, 10টা থেকে শুরু হয়েছে। প্রথমেই সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি। গতকাল 2025 চ্যাম্পিয়নশিপ ট্রফির ফাইনাল খেলার মুখোমুখি হয় নিউজিল্যান্ড এবং ভারত। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে গতকাল, এবং সেখানে আমরা, অর্থাৎ আপনি, আপনারা, আমরা সব একটা উত্তেজনার ভূমিকা ছিলাম। আর সেই যখন শেষে যখন ভারতের প্লেয়াররা শেষ হাসি হাসলো, ওই সময় চারিধারে দুমদাম করে বোমা ফাটাচ্ছে উল্লাসে, সে তো হবেই। আর অকাল হোলি দেখা গেল। শুধু তাই নয়, আমাদের হুগলি জেলার চুঁচুড়া ঘড়ির মোড় একদম মেন জায়গায় রাত্রি 10টার সময় সেই দৃশ্য দেখুন, যেটা আমি বললাম, সেই দৃশ্য একবার সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। শুধু তাই নয়, সেই সমর্থকরা, আমাদের ভারতের সমর্থকরা আনন্দে উল্লাসে কি বলল আমাদের পর্দায় সরাসরি শুনুন। মান অভিমানের পালা শেষ হলো। হ্যাঁ, শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, ডোমজুড়ের প্রাক্তন বিধায়ক রাজীব ব্যানার্জি, যিনি বিজেপিতে জয়েন করেছিলেন, সেই সময় কল্যাণ ব্যানার্জির সাথে রাজীব ব্যানার্জির একটা মত পার্থক্য দেখা দিয়েছিল। পরিশেষে সেই রাজীব ব্যানার্জি, যিনি প্রাক্তন বনমন্ত্রী ছিলেন, তিনি সেই সরাসরি আজকে সকালবেলায় কল্যাণ ব্যানার্জির বাড়িতে তিনি দেখা করতে এলেন। সেই দৃশ্য দেখুন। আর শুধু তাই নয়, সেই শ্রীরামপুরের সাংসদ তথা বিখ্যাত আইনজীবী কল্যাণ ব্যানার্জি কি বলল আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। সামনেই আসছে বিধানসভা 26-এর ভোট।
সেখানে 26-এর উত্তর করিমগঞ্জ চাই বৈঠকে সীমান্ত জেলার বিধায়কদের বার্তা মুখ্যমন্ত্রী। উত্তর করিমগঞ্জ গত 15 বছর থেকে বিজেপি হাতছাড়া, তাই আগামী 26-এ বিধানসভা ভোটে উত্তর করিমগঞ্জ কেন্দ্রে পদ্ম ফোটানোর জন্য এবার দলীয় নেতা কর্মীদের এখন থেকেই মাঠে নেমে পড়ার পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার মুখ্যমন্ত্রীর ডাকে প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে শ্রীভূমি জেলার 3 বিধায়ক সহ জেলার বিজেপি প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্যের উপস্থিতি ছিলেন। সুব্রত ভট্টাচার্যকে অনেক আগে থেকে এই উত্তর করিমগঞ্জের দায়িত্ব দিয়ে রেখেছিলেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গতকাল বৈঠকে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রাতারাতি বিধায়কের বিজয় মালাকার, উত্তর করিমগঞ্জের বিধায়কের কমলাক্ষ দে পুরকায়স্থ সহ অন্যান্য কর্মকর্তা ছিলেন। জানা গেছে, মুখ্যমন্ত্রী এবার যেন তেন প্রকারে সেই বিজেপি বিধায়ক মুখ্যমন্ত্রী তিনি যেন তেন প্রকারে উত্তর করিমগঞ্জ চাই সেই বার্তা দিলেন উত্তর করিমগঞ্জের মুখ্যমন্ত্রী। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের Pratham Alor Barta পর্দায়। 18ই মার্চ শিলচরে রামকৃষ্ণ মিশনের নতুন মন্দিরের উদ্বোধন। আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। হেলিকপ্টার দিয়ে শহরে পুষ্পবৃষ্টি, থাকছে ঠাসা কর্মসূচি। শিলচর শহরে হেলিকপ্টারের মাধ্যমে পুষ্পবৃষ্টি, দেশ বিদেশের সমস্ত সাধু সন্ন্যাসীদের আগমন, বর্ণাঢ্য শোভাযাত্রা, রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতি, নবনির্মিত চোখ ধাঁধানো সুসজ্জিত মন্দির উদ্বোধনে। হ্যাঁ, এইসব কর্মসূচি প্রত্যক্ষ করা যাবে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে। এই উপলক্ষে আগামী 15 থেকে 20 মার্চে ঠাসা কর্মসূচির আয়োজন করা হয়েছে শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। সেখানে আমাদের Pratham Alor Barta পর্দা সরাসরি দেখুন সেই রামকৃষ্ণ মিশনের মহারাজ কি বললেন, আমাদের Pratham Alor Barta পর্দা সরাসরি শুনুন। এইবার দেখাচ্ছি আশ্চর্য ঘটনা, আশ্চর্য রকম ঘটনা। বিয়ের বাড়িতে বর পক্ষে আর কোন পক্ষের মধ্যে মারামারি। কোথায় জানেন? দুর্গাপুর ভ্যাম্পে কলোনিতে খুন, কনের আত্মীয়, ভেস্তে গেল বিয়ে। হ্যাঁ, জানা গেছে গতকাল রাত 1টা নাগাদ বাড়িতে গানের আসর, সেই আসর বসছিল, সেখানে ঝামেলা শুরু হয়।
বলাগড় থেকে বরযাত্রী এসে পৌঁছয়। বিয়ে বাড়ির ড্যান্স প্ল্যাটফর্মে গান পরিবর্তন করতে বলে বরপক্ষ। কনে পক্ষ গান পরিবর্তন করতে রাজি হয়নি। এরপরই দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। পুলিশ জানিয়েছে, মৃতার নাম আর্টিস্ট বেদ, বাড়ি পাণ্ডবেশ্বর। সম্ভবত গুলি করে ওই যুবককে খুন করা হয়েছে বলে দাবি কোনো পক্ষে। তবে পুলিশ জানিয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে যুবককে। ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন, বিয়ের বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, রাত্রিবেলায় গানের আসর, সেখানে গান পছন্দ নয় সে বরপক্ষের, আর কোনো পক্ষে বলছে এই গানটাই হবে। গান নিয়ে বিয়ে বাড়িতে মারামারি হলো বরপক্ষ আর কোনো পক্ষ, আর মৃত্যু হলো সে কোনো পক্ষের একজন। সরাসরি দেখুন সেই দৃশ্য এবং তারা আমাদের পর্দায় কি বলল, সরাসরি শুনুন। এবারে সোনাঝুরি হাটে বসন্ত উৎসব হচ্ছে না, সত্যি খুবই দুর্ভাগ্য। সেই সোনাঝুরি বসন্তে উৎসব হচ্ছে না সেই সোনাঝুরি হাটে। শান্তিনিকেতনে সোনাঝুরি খোড়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। কারণ দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। 2019 সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র নিজেরা ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করে, সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশ করতে দেওয়া হয় না। সেই কারণে বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়। গত কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এবছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার কারণে শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ। সোনাঝুরি হাটে এবারে বন্ধ সেই বসন্ত উৎসব। দেখুন সেখানকার মহিলারা কি বলছে, যারা বসন্ত উৎসবে যারা যুক্ত হয়, যারা করে সে বসন্ত উৎসব সেখানে এবার হচ্ছে না। সরাসরি শুনুন আমাদের Pratham Alor Barta পর্দায়। আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর। ব্রেকের পর একদম ব্রেকিং নিউজ, আজকে ব্রেকিং নিউজ এবং হেডলাইন থাকবে গতকাল ভারত আর নিউজিল্যান্ডের যে ক্রিকেট খেলা হলো প্রতিযোগিতা, সেখানে বাড়িতে বসে মহিলারা, বাড়ির মহিলারা, মেয়েরা খুনজুনি বাজাচ্ছে, হরে কৃষ্ণ করছে, ধূপ দেখাচ্ছে, ধুনো দেখাচ্ছে টিভির পর্দায়, টিভির পর্দার সামনে। আজকের ব্রেকিং নিউজ থাকবে এটাই যে ভারতের সেই উৎসাহী সমর্থকরা টিভির সামনে খুঞ্জনি বাজিয়ে ভারতকে জিতিয়ে দিল। আজকে থাকছে এটাই হেডলাইন। আসি একটা ছোট্ট ব্রেকের পর।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বুন স্কুল, 99/1 Baidyabati nursery road.
Heavens বুন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
দেখাতে পারলাম যে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত সেই ভালো এবং মন্দ। আর সব থেকে ব্রেকিং নিউজ আজকে থাকছে Pratham Alor Barta breaking news, যে গতকাল ভারত নিউজিল্যান্ডের যে খেলা হলো, সেখানে বাড়ির মহিলারা আর মেয়েরা টিভির সামনে সেই হরে কৃষ্ণ নাম, সেই ধূপ ধুনো আর সেই খুঞ্জুনি বাজিয়ে ভারতকে জিতিয়ে দিল। হ্যাঁ, আজকে এটাই থাকছে হেডলাইন। সরাসরি দেখুন, আমি অমল চ্যাটার্জি।